নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার saad badal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো kakra kosha। আসুন দেখুন। kakra kosha বানানোর জন্য আমি নিয়েছি কাঁকড়া। কাঁকড়াটাকে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, একটু গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, একটা তেজপাতা, আর একটু আদা রসুন বাটা, আর টমেটো, আর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি টমেটোর মধ্যে, আর ধনে পাতা কুচি, আর সানরাইজের শাহি গরম মশলা। দেখুন, কাঁকড়াটার মধ্যে আমি অল্প করে নুন আর হলুদ মাখিয়ে একটু তেল দিয়ে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল অল্প করে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা দেখুন গরম হয়ে গেছে, তেলটা থেকে ধোঁয়া উঠছে। এবার এর মধ্যে কাঁকড়াগুলোকে ছেড়ে দেবো। অল্প করে ভেজে তুলে নেবো কাঁকড়াটাকে। এবার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটা হালকা করে একটু নেড়ে নেব।
পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কুচনো আলুটা দিয়ে দিলাম। আলুটাও অল্প ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা এর সঙ্গে একটু নেড়ে নেব। এবারে একটু নেড়ে নেওয়া হয়ে গেছে, এবারে এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তেজপাতা, আমি তেজপাতাটা দিতে ভুলে গেছি, তেজপাতাটা এখন দিয়ে দিচ্ছি। এবারে এটাকে একটু ভালো করে কষাবো তেল ছাড়া পর্যন্ত, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো দিতে হবে, আমি এটা ভুলে গিয়েছিলাম, আপনারা দিয়ে নেবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও বেরিয়ে এসছে। এবারে এর মধ্যে কাঁকড়াটা দিয়ে দেবো। দিয়ে এই মশলার সঙ্গে একটু নেড়ে নেব।
আমার কাঁকড়াটা দেখুন কষানো হয়ে গেছে। এবারে অল্প করে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না। এবার ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো একটু। এবারে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিই। হ্যাঁ, রান্নাও হয়ে গেছে। আলুটা দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলু কাঁকড়া দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু গরম মশলা আর ধনে পাতাটা ছিটিয়ে নামিয়ে নেব। এখানে একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতাটা ছড়িয়ে নামিয়ে নেব। এবারে আমার kakra kosha ready. আপনারাও বানাবেন, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার kakra kosha ready. আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নমস্কার বন্ধুরা।